ও যুবক ভাইয়েরা রে, কান লাগাও, তোমাদের উদ্দেশ্যে আমাকে কয়টি কথা বলতে হবে।
ও যুবক ভাইয়েরা রে, কান লাগাও, তোমাদের উদ্দেশ্যে আমাকে কয়েকটি কথা বলতে হবে।
আজকে যেমন সাতাশে ডিসেম্বর, আর দুই তিন দিন চার দিন পর একত্রিশে ডিসেম্বর চলে আসবে।
আজকে যেমন সাতাশে ডিসেম্বর, আর দুই তিন দিন চার দিন পর একত্রিশে ডিসেম্বর চলে আসবে।
যুবকরা যাকে সুন্দরভাবে চিনতে পারে থার্টি ফার্স্ট নাইট, ঠিক কিনা?
যুবকরা যাকে সুন্দরভাবে চিনতে পারে থার্টি ফার্স্ট নাইট, ঠিক কিনা?
একত্রিশের রাত।
একত্রিশের রাত।
ও যুবকেরা রে, তোমরা হয়তো জানো না কিভাবে আমরা পেলাম একত্রিশে December new year, happy new year আমরা মনে করি।
ও যুবকেরা রে, তোমরা হয়তো জানো না কিভাবে আমরা পেলাম একত্রিশে December new year, happy new year আমরা মনে করি।
ও যুবকেরা, ও পর্দার আড়ালের যুবতী বোনেরা, কান লাগাও, কিভাবে আমরা থার্টি ফার্স্ট নাইট পেলাম।
ও যুবকেরা, ও কান লাগাও, কিভাবে আমরা নাইট পেলাম?
রোম সম্রাট খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে জুলিয়াস সিজার নামে একজন ব্যক্তি ছিলেন, তার হাত ধরে সর্বপ্রথম নববর্ষ শুরু হয়ে যায়।
রোম সম্রাট খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে জুলিয়াস সিজার নামে একজন ব্যক্তি ছিলেন, তার হাত ধরে সর্বপ্রথম নববর্ষ শুরু হয়ে যায়।
আপনি এখন এই গুগলে সার্চ দিবেন, আপনি এখন এই ইউটিউবে সার্চ দিবেন বা গুগলে সার্চ দিবেন, সার্চ দিলে দেখবেন J A N U S, Janus.
আপনি এখন এই গুগলে সার্চ দিবেন, আপনি এখন এই ইউটিউবে সার্চ দিবেন বা গুগলে সার্চ দিবেন, সার্চ দিলে দেখবেন J A N U S, Janus.
Janus নামে একজন দেবতাকে মনে করে।
Janus নামে একজন দেবতাকে মনে করে।
এই দেবতাকে দেখলেই আপনি দেখবেন তার মুখটা দুই দিকে, এদিকেও মুখ, এদিকেও ফেস, এদিকেও ফেস।
এই দেবতাকে দেখলেই আপনি দেখবেন তার মুখটা দুই দিকে, এদিকেও মুখ, ফেস, এদিকেও ফেস।
ওই সময় খ্রিস্টানরা মনে করত জানুস দেবতার কাছে যদি আমরা একত্রিশ তারিখ চলে যাই, জানুস দেবতার নামে জানুয়ারি মাসের নামকরণ করা হয়েছে।
ওই সময় খ্রিস্টানরা মনে করত জানুস দেবতার কাছে যদি আমরা একত্রিশ তারিখ চলে যাই, জানুস দেবতার নামে জানুয়ারি মাসের নামকরণ করা হয়েছে।
ইংরেজ আমলে তারা জানুস দেবতার নামে জানুয়ারি মাসের নামকরণ তারা করেছে।
ইংরেজ আমলে তারা জানুস দেবতার নামে জানুয়ারি মাসের নামকরণ তারা করেছে।
তাদের চিন্তা হলো একত্রিশ তারিখ পার হওয়ার পরে যেই মাসটা আসবে তার নাম জানুয়ারি।
তাদের চিন্তা হলো একত্রিশ তারিখ পার হওয়ার পরে যেই মাসটা আসবে তার নাম জানুয়ারি।
আর জানুস আপনি সার্চ দিয়ে দেখবেন দুই দিকে তার ফেস।
আর জানুস আপনি সার্চ দিয়ে দেখবেন দুই দিকে তার ফেস।
তাদের চিন্তা হলো এই দুই দিকে ফেস পিছন মানে হলো অতীতের ভাগ্যের ভাগ্যের নির্ধারক, অতীতের যিনি নির্ধারণ করে থাকেন।
তাদের চিন্তা হলো এই দুই দিকে ফেস, পিছন মানে হলো অতীতের ভাগ্যের ভাগ্যের নির্ধারক, অতীতের যিনি নির্ধারণ করে থাকেন।
সামনে যেই ফেস, এই ফেসটাকে বলা হয় ভবিষ্যতের উদ্যোক্তা।
সামনে যে ফেস, ফেসটাকে বলা হয় ভবিষ্যতের উদ্যোক্তা।
এক কথায় সামন এবং পিছন দুই দিকে ফেস হওয়ার পিছনে তাদের যেটা চিন্তা, তাদের যেটা বিশ্বাস, আমরা যদি জানুস দেবতার কাছে যাই তাহলে সামনে থাকলে আমরা বাকি একটি বছর আমরা ভালোভাবে চলতে পারবো।
এক কথায় সামন এবং পিছন দুই দিকে ফেস হওয়ার পিছনে তাদের যেটা চিন্তা, তাদের যেটা বিশ্বাস, আমরা যদি জানুস দেবতার কাছে যাই তাহলে সামনে থাকলে আমরা বাকি একটি বছর আমরা ভালোভাবে চলতে পারবো।
আর পিছন দিকে অর্চনা করলে, পিছন দিকে পূজা করলে আমরা বিগত একটা বছরের সব কিছু ক্ষমা করে দিবে।
আর পিছন দিকে অর্চনা করলে, পিছন দিকে পূজা করলে আমরা বিগত একটা বছরের সব কিছু ক্ষমা করে দিবে।
বলুন নাউজুবিল্লাহ। যুবকেরা রে কান লাগাও।
যুবকেরা রে কান লাগাও।
এই জন্য আমি আমার মসজিদও আজকে বলেছি থার্টি ফার্স্ট নাইট এটা হারাম।
এই জন্য আমি আমার মসজিদও আজকে বলেছি থার্টি ফার্স্ট নাইট এটা হারাম।
কেন হারাম জানার দরকার আছে না নাই?
কেন হারাম জানার দরকার আছে না নাই?
কয়েকটা কারণ আমি আপনাদের জানাই দিই সংক্ষেপে।
কয়েকটা কারণ আমি আপনাদের জানাই দিই সংক্ষেপে।
এক নম্বর হলো আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
এক নম্বর হলো গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহু আকবার। যদি আপনার জীবনটা, আপনার জীবনে ইসলাম ছাড়া ইসলাম ছাড়া অন্য কোনো মতাদর্শ গ্রহণ করে, ইসলামী আদর্শ ছাড়া, ইসলামিক তাহাজিব তামাদ্দুন ছাড়া, ইসলামিক কৃষ্টি কালচার ছাড়া অন্য কোনো কৃষ্টি কালচার আপনি গ্রহণ করেন, তাহলে মনে রাখেন আমার আল্লাহ বলেন তার দুনিয়ার কোনো ইবাদত কবুল হবে না।
যদি আপনার জীবনটা আপনার জীবনে ইসলাম ছাড়া ইসলাম ছাড়া অন্য কোনো মতাদর্শ গ্রহণ করে, ইসলামী আদর্শ ছাড়া, ইসলামিক তাহজিব তামাদ্দুন ছাড়া, ইসলামিক কৃষ্টি কালচার ছাড়া অন্য কোনো কৃষ্টি কালচার আপনি গ্রহণ করেন, তাহলে মনে রাখেন আমার আল্লাহ বলেন তার দুনিয়ার কোনো ইবাদত কবুল হবে না।
আমার আল্লাহ বলেন ফালাই ইউকবালা মিনহু, তার কাছ থেকে কোনো কিছুই কবুল হবে না।
আমার আল্লাহ বলেন ফালা ইউকবালা মিনহু, তার কাছ থেকে কোনো কিছুই কবুল হবে না।
আপনার দান কবুল হবে না, আপনার নামাজ কবুল হবে না, আপনার রোজা কবুল হবে না, আপনার হজ যাকাত কোনো কিছুই কবুল হবে না, এবং কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
আপনার দান কবুল হবে না, আপনার নামাজ কবুল হবে না, আপনার রোজা কবুল হবে না, আপনার হজ যাকাত কোনো কিছুই কবুল হবে না, এবং কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
ও যুবক ভাইয়েরা, এই জন্য থার্টি ফার্স্ট নাইট হারাম।
ও যুবক ভাইয়েরা, এই জন্য থার্টি ফার্স্ট নাইট হারাম।
এক নম্বর কারণ হলো এটা বিজাতীয় কালচার, এটা খ্রিস্টান রোমানদের কালচার।
এক নম্বর কারণ হলো এটা বিজাতীয় কালচার, এটা খ্রিস্টান রোমানদের কালচার।
এই জন্য আমাদের সাথে রোমানদের কোনো সম্পর্ক নাই, কারণ আমরা মুসলমান।
এই জন্য আমাদের সাথে রোমানদের কোনো সম্পর্ক নাই, কারণ আমরা মুসলমান।
আমার আল্লাহ বলেছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন।
আমার আল্লাহ বলেছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা জীবনে যা কিছু করি কার জন্য?
আমরা জীবনে যা কিছু করি কার জন্য?
যেটা বলেন কার জন্য?
যারা বলেন কার জন্য?
আজকে অনেকে দান করলেন কার জন্য?
আজকে অনেকে দান করলেন কার জন্য?
মসজিদে দান করেন কার জন্য?
কার জন্য?
তারপরে মসজিদে নামাজ পড়তেন কার জন্য?
তারপরে মসজিদে নামাজ পড়তেন কার জন্য?
রমজান রোজা রাখেন কার জন্য?
রমজান রোজা রাখেন কার জন্য?
বউকে পিটান কার জন্য?
বউকে পিটান কার জন্য? পিটান কার জন্য?
আছে না নাই?
আছে না নাই?
হ্যাঁ, কয় নিজের জন্য, কয় নিজের জন্য পিটাই, পিটান বাবা।
নিজের জন্য পিটান, পিটান বাবা।
হ্যাঁ, মনে রাখবেন আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ তওবা করলে মাফ করলেও করতে পারে, তওবা কবুল হলে সব গুনাহ মাফ হয়ে যায়।
মনে রাখবেন, আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ তওবা করলে মাফ করলেও করতে পারে, কবুল হলে সব গুনাহ মাফ হয়ে যায়।
কিন্তু আপনি বান্দার হক নষ্ট করবেন, আপনি পরিবারের কর্তা, আপনার স্ত্রীর হক আদায় করবেন না, আপনার সন্তানের হক আদায় করবেন না, আপনার সন্তানের হক পরিবারের হক আদায় না করলে এক কদম নড়তে দেবে না আল্লাহ।
কিন্তু আপনি বান্দার হক নষ্ট করবেন, আপনি পরিবারের কর্তা, আপনার স্ত্রীর হক আদায় করবেন না, আপনার সন্তানের হক আদায় করবেন না, আপনার সন্তানের হক পরিবারের হক আদায় না করলে এক কদম নড়তে দেবে না আল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, ভাইরা আমার, তাহলে এক নম্বর বিজাতীয় কালচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আপনি যার আদর্শ গ্রহণ করেন, আপনি যেই নেতার পিছনে ঘুরঘুর করে সময়টা নষ্ট করেন ভাইজান, আপনি কার আদর্শ গ্রহণ করেন একটা বার খেয়াল করেন।
যেই নেতার পিছনে ঘুরঘুর করে সময়টা নষ্ট করেন ভাইজান, কার আদর্শ গ্রহণ করেন একটাবার খেয়াল করেন।
আপনি যার পিছনে ঘুরছেন ওই নেতা যদি পাঁচ ওয়াক্ত নামাজি না হয়, কোরআন পড়নেওয়ালা না হয়, কোরআনী সমাজ না চায়, ওই নেতা যদি এমন হয় সকালে দুপুরে রাত্রে তিন বেলা তাকে তিন বোতল খাইতে হয়, এমন নেতা সমাজে আছে না নাই?
আপনি যার পিছনে ঘুরছেন ওই নেতা যদি পাঁচ ওয়াক্ত নামাজি না হয়, কোরআন পড়নেওয়ালা না হয়, কোরআনী সমাজ না চায়, ওই নেতা যদি এমন হয় সকালে দুপুরে রাত্রে তিন বেলা তাকে তিন বোতল খাইতে হয়, এমন নেতা সমাজে আছে না নাই?
আপনারা বিবেচনা করে কন, এই নেতারা জান্নাতি না জাহান্নামী?
আপনারা বিবেচনা করেন, এই নেতারা জান্নাতি না
এই জন্য আমার আল্লাহ বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম।
এই জন্য আমার আল্লাহ বলেছেন, নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম।
আল্লাহ বলেন, বান্দা তোমাকে ডাকা হবে নেতা সহ, নেতার অনুসারী সহ ডাকা হবে।
আল্লাহ বলেন, বান্দা তোমাকে ডাকা হবে নেতা সহ, নেতার অনুসারী সহ ডাকা হবে।
এই জন্য আদর্শ গ্রহণ করবেন এমন নেতা, যেই নেতা গোটা বিশ্ব জাহানের সর্বশ্রেষ্ঠ নেতা মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য আদর্শ গ্রহণ করবেন এমন নেতা, যেই নেতা গোটা বিশ্ব জাহানের সর্বশ্রেষ্ঠ নেতা মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তিনি বলেছেন, মান তাসাব্বাহা বিকওমিন, যার সঙ্গে একটা কথা গ্রামে আছে, কয় সহজ ভাষা এই হাদিসের ব্যাখ্যাটা এরকমের, যার সাথে যার সম্পর্ক তার সাথে হবে তার হাসর নাসর।
তিনি বলেছেন, তাসাব্বাহা বিকওমিন, যার সঙ্গে একটা কথা গ্রামে আছে, কয় সহজ ভাষা এই হাদিসের ব্যাখ্যাটা এরকমের, যার সাথে যার সম্পর্ক তার সাথে হবে তার হাসর নাসর।
আপনি যার পিছনে ঘুরছেন তার সঙ্গে আপনাকে যেতে হবে জান্নাতে অথবা জাহান্নামে।
আপনি যার পিছনে ঘুরছেন তার সঙ্গে আপনাকে যেতে হবে জান্নাতে অথবা জাহান্নামে।
এই জন্য বিজাতীয় কালচার, থার্টি ফার্স্ট নাইট, এটা বিজাতীয় কালচার।
এই জন্য বিজাতীয় culture, থার্টি ফার্স্ট নাইট, এটা বিজাতীয় কালচার।
এই কালচারে আমাদের অভ্যস্ত হওয়া যাবে না।
এই কালচারে আমাদের অভ্যস্ত হওয়া যাবে না।
আমরা খুঁজে নেব আমার ওই দিন কি করব।
আমরা খুঁজে নেব আমরা ওই দিন কি করব।
আমি একটু পরে বলছি।
আমি একটু পরে বলছি।
দুই নম্বর হলো আমার রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন বান্দা হিসেবে, গোলাম হিসেবে, ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন।
দুই নম্বর হলো রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন বান্দা হিসেবে, গোলাম হিসেবে, ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন।
কিয়ামতের দিন পাঁচ পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক কদম পর্যন্ত আল্লাহ নড়তে দেবেন না।
কিয়ামতের দিন পাঁচ পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক কদম পর্যন্ত আল্লাহ নড়তে দেবেন না।
তার এক নম্বর হলো আন উমরিহি ফিমা আফনাহু।
তার এক নম্বর হলো আন উমরিহি ফীমা আফনাহু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এত বড় জীবন পেলাম, এত বড় হায়াত পেলাম, এই জীবনটা আমরা কোন পথে ব্যয় করেছি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এত বড় জীবন পেলাম, এত বড় হায়াত পেলাম, এই জীবনটা আমরা কোন পথে ব্যয় করেছি?
ও যুবক ভাইয়েরা, আমার রাসূল বলেছেন আন শাবাবিহি ফিমা আবলাহু।
ও যুবক ভাইয়েরা, আমার রাসূল বলেছেন আন শাবাবিহি ফীমা আবলাহু।
এই যুবক বয়সে, এই যুবক বয়সে, যুবক বয়সটা আমি কোন পথে ব্যয় করেছি?
এই যুবক বয়সে, এই যুবক বয়সে যুবক বয়সটা আমি কোন পথে ব্যয় করেছি?
অথচ যুবকদের ব্যাপারে রাসূল বলেছেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ।
অথচ যুবকদের ব্যাপারে রাসূল বলেছেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ায় স্থান দেবেন সাত শ্রেণীর মানুষকে, যার এক শ্রেণীর মানুষ হলো সেই সমস্ত যুবক যুবতী, যেই যুবক যুবতীগুলো আল্লাহর গোলামি করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ায় স্থান দেবেন সাত শ্রেণীর মানুষকে, যার এক শ্রেণীর মানুষ হলো সেই সমস্ত যুবক যুবতী, যেই যুবক যুবতীগুলো আল্লাহর গোলামি করেছে।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তাহলে দুই নম্বর, আমার জীবনটা কোন পথে ব্যয় করেছি?
তাহলে দুই নম্বর, আমার জীবনটা কোন পথে ব্যয় করেছি?
ও যুবকেরা, থার্টি ফার্স্ট নাইটে গিয়ে জীবনটা যদি জবাব চায় আল্লাহ, একত্রিশে ডিসেম্বর রাত বারোটাতে তুমি কি করেছো?
ও যুবকেরা, থার্টি ফার্স্ট নাইটে গিয়ে জবাব আল্লাহ, একত্রিশে ডিসেম্বর রাত বারোটাতে তুমি কি করেছো?
যারা যায় তারা জবাব দিতে পারবে?
যারা যায় তারা জবাব দিতে পারবে?
জোরে বলেন, জোরে বলেন, পারবে?
পারবে?
তিন নম্বর হলো, ওই দিনে দেখবেন যেই যুবকেরা অবৈধ সম্পর্ক স্থাপন করেছে, প্রেম করেছে, তাদের চিন্তা হলো দিনের বেলা সাধ্যমতো ফুল বিনোদন করে, ফুল বিনিময় করে, রাত্রিবেলায় সুযোগ পাও তার সঙ্গে কিভাবে একটু টাচ করা যায়, আছে না নাই?
তিন নম্বর হলো, ওই দিনে দেখবেন যেই যুবকেরা অবৈধ সম্পর্ক স্থাপন করেছে, প্রেম করেছে, তাদের চিন্তা হলো দিনের বেলা সাধ্যমতো ফুল বিনোদন করে, ফুল বিনিময় করে, রাত্রিবেলায় সুযোগ পায় তার সঙ্গে কিভাবে একটু টাচ করা যায়, আছে না না?
পেপার পত্রিকা খুললে বিগত বছরের থার্টি ফার্স্ট নাইট দেখবেন কত বোন ধর্ষণের শিকার হয়েছে, কত বোন ইজ্জতহানি হয়েছে, কত বোন হত্যা হয়েছে, মেরে ফেলা হয়েছে।
পেপার পত্রিকা খুললে বিগত বছরের থার্টি ফার্স্ট নাইট দেখবেন কত বোন ধর্ষণের শিকার হয়েছে, কত বোন ইজ্জতহানি হয়েছে, কত বোন হত্যা হয়েছে, মেরে ফেলা হয়েছে।
প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাবিলা।
প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও
আল্লাহু আকবার কর। আল্লাহ বলেন তাকরাবুজ জিনা ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা তো করা যাবেই না, জেনার ধারে কাছেও যাওয়া যাবে। ওই দিনে অসংখ্য জেনা, অশ্লীল বেহুদা কাজ হয়ে থাকে। চার নম্বর হলো, খেয়াল করবেন, এখানে যুবক থাকলে অনেকে হয়তো নিয়ত করে থাকতে পারে থার্টি ফার্স্ট নাইট নিউ ইয়ারের দিন কি করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিস বলেছেন, ও মায়েরা কান লাগান, আমি আপনাদের জন্য কয়েকটি কথা বলবো। যার একটি কথা শুনে নেন, নেসা উন কাসে আতুন আরে আতুন মুমিলাতুন মায়েলা, ওই মহিলারা জান্নাত যাবে না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত নাকের ডগায় ঢুকবে না। অথচ জান্নাতে যারা যাবে তাদের নাকের ডগায় ঘ্রাণ যাবে হাজার হাজার মাইল দূর থেকে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বিনা বাজিবে সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। বলি আমিন। ভাইরা আমার, কোন মহিলারা জান্নাত যাবে না? যাদের পোশাকগুলো হলো উলঙ্গ বানার ন্যায়, এমন কিছু পোশাক পরিধান করবে একত্রিশ তারিখ, একত্রিশে ডিসেম্বর অথবা পহেলা তারিখ, দিনে রাত্রে এই পোশাকগুলো পরে থাকবে। একটা সন্তান যখন উলঙ্গ পোশাক পরে একটা মেয়ে রাস্তাঘাটে চলে, আপনি বাবা হয়ে কিভাবে একটা মেয়েকে এভাবে কাপড় কিনে দিতে পারেন? আপনি ভাই হিসাবে আপনার ছোট বোনকে কিভাবে এই পোশাকগুলো কিনে দিতে পারেন? একটাবার এহতেসাব করা দরকার, একটাবার চিন্তা করা দরকার। আপনি যেই বোনটাকে বা যেই মেয়েটাকে কাপড় কিনে দিলেন, অল্প কয়েক বছর পর সে আর একজনের কাছে গিয়ে যাবে বধূ বেশে, ওই জায়গায় আবার সে পর্যায়ক্রমে মা হবে। আপনারা সন্তান যখন পেটে আসে ইমাম সাহেবের কাছে দোয়া নিতে যান, অনেকের কাছে দোয়া চান, ভাইজান আপনি দোয়া চাইতে পারেন সেই জায়গায় যদি আপনার চিন্তা চেতনা আমার আল্লাহর নবীর আদর্শ মোতাবেক হয়। আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে শিখিয়ে দিয়েছেন রব্বি হাবলি মিনাস সলিহিন, তিনি দোয়া করেছেন আল্লাহর দরবারে, ওগো আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও। কারণ সন্তান দেওয়ার মালিককে এটা জবানটা খুলে বলতে হবে কে?
জবানটা খুলে বলতে হবে কে?
আরো জোরে বলতে হবে কে?
আরো জোরে বলতে হবে কে?
এই জন্য আপনি সন্তান চাইবেন আল্লাহর কাছে, কোন মাজারের কাছে নয়, পীরের দরবারে নয়।
এই জন্য আপনি সন্তান চাইবেন আল্লাহর কাছে, মাজারের কাছে নয়, পীরের দরবারে নয়।
আমি যখন তামিরুল মিল্লাত পড়ি, দুই হাজার পাঁচ সালে কামিল পাশ করেছি, সেখান থেকে সে বছর শেষ বছর আমার দুইজন বন্ধু সহ সে বছরে একবার রওনা হলাম।
আমি যখন তামিরুল মিল্লাত পড়ি, দুই হাজার পাঁচ সালে কামিল পাস করেছি, সেখান থেকে সে বছর শেষ বছর আমার দুইজন বন্ধু সহ সে বছরে একবার রওনা হলাম।
আমাদের শেষের বছর চিন্তা ছিল যতটুকু হেঁটে হেঁটে শহরগুলো দেখা যায় আমরা দেখব।
আমাদের শেষের বছর চিন্তা ছিল যতটুকু হেঁটে হেঁটে শহরগুলো দেখা যায় আমরা দেখব।
আপনারা যারা গেছেন সায়দাবাদ থেকে যখন কমলাপুরের দিকে যাবেন, কিছু দূর হাঁটার পরে ডান দিকে একটা মসজিদ রয়েছে।
আপনারা যারা গেছেন সায়দাবাদ থেকে যখন কমলাপুরের দিকে যাবেন, হাঁটার পরে ডান দিকে একটা মসজিদ রয়েছে।
মাগরিবের নামাজ হয়ে গেল, আজান হয়ে গেল, আমরা ঢুকলাম।
মাগরিবের নামাজ হয়ে গেল, আজান হয়ে গেল, আমরা ঢুকলাম।
আজান হওয়ার পর গেটে যখন ঢুকলাম দেখতে পেলাম মসজিদের এক কর্নারে ঝলমল টলমল করতেছে, মনে হয় যেন স্বর্ণ অলংকারের দোকান।
আজান হওয়ার পর গেটে যখন ঢুকলাম দেখতে পেলাম মসজিদের এক কর্নারে ঝলমল টলমল করতেছে, মনে হয় যেন স্বর্ণ অলংকারের দোকান।
আমিন জুয়েলার যারা বাইতুল মোকাররমে গেছেন সেরকমের।
আমি জুয়েলার যারা বাইতুল মোকাররমে গেছেন সেরকমের।
এক পর্যায়ে নামাজ যখন শেষ করে ফেললাম, আমরা মসজিদের খাদেম বা মসজিদের মুয়াজ্জিনকে বললাম, বাবা গো, এত সুন্দর ঝলমল টলমল কেন, কি ব্যাপার, এখানে যেন কি আছে?
এক পর্যায়ে নামাজ যখন শেষ করে ফেললাম, আমরা মসজিদের খাদেম বা মসজিদের মুয়াজ্জিনকে বললাম, বাবা গো, এত সুন্দর ঝলমল টলমল কেন, কি ব্যাপার, এখানে যেন কি আছে?
এই কথা যখন বলা হলো, সঙ্গে সঙ্গেই মুয়াজ্জিন বা খাদেম সাহেব বলে দিলেন, তোমরা জানেন না হয়তোবা, এখানে একজন পীরের মাজার আছে, এখানে একজন পীর আছে, যেই পীরের কাছে যদি কেউ আসে, এই পীরের কাছে আসলে তিনি ডিমে তাবিজ করে দেয়, লেখালেখি করে দেয়, সন্তান যার হয় না তার জন্য সন্তানের বরাদ্দ ডিম খাইলে হয়ে যায়।
এই কথা যখন বলা হলো, সঙ্গে সঙ্গেই মুয়াজ্জিন বা খাদেম সাহেব বলে দিলেন, তোমরা জানেন না হয়তো এখানে একজন পীরের মাজার আছে, এখানে একজন পীর আছে, সেই পীরের কাছে যদি কেউ আসে, এই পীরের কাছে আসলে তিনি ডিমে তাবিজ করে দেয়, লেখালেখি করে দেয়, সন্তান যার হয় না তার জন্য সন্তানের বরাদ্দ ডিম খাইলে হয় যায়, খাইলে হয়।
নাউজুবিল্লাহ। আগামীকাল কন এমন পীর আছে না নাই?
নাউজুবিল্লাহ। আগামীকাল কন আগামীকাল এমন পীর আছে না নাই?
জোরে কন, আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
আবার এমন পীর আছে, আমার বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না, আছে না নাই?
আবার এমন পীর আছে, আমার বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না, আছে না নাই?
এমন ভণ্ড পীরের অভাব আমাদের দেশে বর্তমান নাই।
ভণ্ড পীরের অভাব আমাদের দেশে বর্তমান নাই।
আপনি গুগলে সার্চ দিবেন, এমনও পীর আছে যার নাম হলো তালা বাবা।
আপনি গুগলে সার্চ দিবেন, এমনও পীর আছে যার নাম হলো তালা বাবা।
গোটা শরীরে তালা দেওয়া, গোটা শরীরে শিকল লাগানো, তার নাম শিকল বাবা।
গোটা শরীরে তালা দেওয়া, গোটা শরীরে শিকল লাগানো, নাম শিকল বাবা।
সোনা চাই না, রূপা চাই না, চাই শুধু তোমারে। ওরে বাপ রে বাপ, এদের দা কণ্ঠের আওয়াজ।
কণ্ঠের আওয়াজ,
কয় সোনা চাই না, রূপা চাই না, চাই শুধু তোমারে।
চাই শুধু তোমারে, আর হীরা চাই না, মুক্তা চাই না, চাই শুধু তোমারে রে, রহমতের মাওলা রে।
আর হীরা চাই না, মুক্তা চাই না, চাই শুধু তোমারে রে, রহমতের ভান্ডারি মাওলা রে। আছে না নাই?
আছে না নাই?
ভাইরা আমার, আপনি পীরের দরবারে যান, আমি কোনো আপত্তি করব না।
পীরের দরবারে যান, আমি কোনো আপত্তি করব না।
ইমাম সাহেবের কাছে যান, আমি আপত্তি করব না, কিন্তু গুমরটা ফাঁস করে দেই।
ইমাম সাহেবের কাছে যান, আমি আপত্তি করব না, গুমরটা ফাঁস করে দেই।
আমি ইমাম সাহেবের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে।
আমি ইমাম সাহেবের হতেও পারে নাও হতে পারে, পীরের দরবারে যান কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু রাসূল বলেছেন যখন কোনো বাবা যখন কোনো মা সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহ কখনো ফিরায় দেয় না।
পীরের দরবারে যান, কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু রাসূল বলেছেন, যখন কোনো বাবা, যখন কোনো মা সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহ কখনো ফিরায় দেয় না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আল্লাহ সব গুনাহ মাফ করেন, কিন্তু পিতামাতার অবাধ্য সন্তানের গুনাহ মাফ করেন না।
ভাইরা আমার, আল্লাহ সব গুনাহ মাফ করেন, পিতা মাতার অবাধ্য সন্তানের গুনাহ মাফ করেন না।
ও ভাইয়েরা, পর্দার আড়ালের মায়েরা, আমি আপনাদের অনুরোধ করি, জান্নাত যদি যেতে চান, জীবনে যদি ভালো কিছু করতে চান, বাবার কাছে দোয়া নেন, মায়ের কাছে দোয়া নেন।
ও ভাইয়েরা, পর্দার আমি আপনাদের অনুরোধ, জান্নাত যদি যেতে চান, জীবনে যদি ভালো কিছু করতে চান, বাবার কাছে দোয়া নেন, মায়ের কাছে দোয়া নেন।
অনেক সময় অনেক পরিবারে দেখা যায় বাবার সাথে ছেলে মেয়ের কথাবার্তা নাই।
অনেক সময় অনেক পরিবারে দেখা যায় বাবার সাথে ছেলে মেয়ের কথাবার্তা নাই।
ও যুবকেরা রে, মনে রাখবা, এমন যদি সম্পর্ক থেকে থাকে, আজকেই বাবার কাছে কি ক্ষমা চেয়ে নিবা।
ও যুবকেরা রে, মনে রাখবা, এমন যদি সম্পর্ক থেকে থাকে, আজকেই বাবার কাছে কি ক্ষমা চেয়ে নিবা।
হয়তো মনে করতে পারো অনেক আমার উন্নয়ন হয়ে যাচ্ছে, অনেক উন্নতি হয়ে যাচ্ছে, হয়তোবা তুমি চিন্তা করতে পারো, কিন্তু তুমি জানো না, কিন্তু আমার আল্লাহর রাসূল বলেছেন রেদার রব্বে রেদাল ওয়ালিদাইন।
হয়তো মনে করতে পারো অনেক আমার উন্নয়ন হয়ে যাচ্ছে, অনেক উন্নতি হয়ে যাচ্ছে, হয়তোবা তুমি চিন্তা করতে পারো, কিন্তু তুমি জানো না, কিন্তু আল্লাহর রাসূল বলেছেন রেদাল ওয়ালিদাইন।
যদি আমি আপনি আল্লাহকে খুশি করতে চাই, তাহলে খুশি করতে হবে বাবা মাকে।
যদি আমি আপনি আল্লাহকে খুশি করতে চাই, তাহলে খুশি করতে হবে বাবা মাকে।
রাসূল বলেছেন বাবা মা যদি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়।
রাসূল বলেছেন বাবা মা যদি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমার মা মা জননী আমারই সুখের ঠিকানা, কান্নাকে হায় আচলে লুকায়, দুঃখকে হায় শুধু ভুলে যায়, সাজাতে আমার আঙ্গিনায় আমারি মা মা জননী আমারে সুখের ঠিকানা। মারাবা ভাইরা, যুবকেরা, মায়ের কাছে দোয়া নেই।
ভাইরা, যুবকেরা, মায়ের কাছে দোয়া।
আমি যখন ঢাকায় পড়তাম, আমি ছাত্র জীবন থেকে ঢাকায় ছয় বছর ছিলাম, খুব কান্নাকাটি করতাম।
আমি যখন ঢাকায় পড়তাম, আমি ছাত্র জীবন থেকে ঢাকায় ছয় বছর ছিলাম, খুব কান্নাকাটি করতাম।
আমি দেখতাম, আমি যখন আসতাম রাত্রে গাড়িতে যাব, মা আসরের নামাজ পড়ে জাহান নামাজে বসে কাঁদতেছে, আমি বুঝতে পাই।
আমি দেখতাম, আমি যখন আসতাম রাত্রে গাড়িতে যাব, মা আসরের নামাজ পড়ে জাহান নামাজে বসে কাঁদতেছে, আমি বুঝতে পাই।
আমি বুঝতে পেরে যখন মাকে ডাকতাম, মা আসলে আসল দিয়ে চোখটা মুছে আমার সামনে দাঁড়ায়, বুঝাচ্ছে যে আমি কাঁদতেছি না।
আমি বুঝতে পেরে যখন মাকে ডাকতাম, মা আসলে আসলে যে চোখটা মুছে আমার সামনে দাঁড়ায়, বুঝাচ্ছে যে আমি কাঁদতেছি।
শুধু কি আমার মা?
শুধু কি আমার মা?
এটা প্রত্যেকের মা। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক, কথা বলেন ঠিক।
এই জন্য জীবনে ভালো কিছু করবেন, করতে চাইবেন, বাবা মার দোয়ার কোনো বিকল্প নাই।
এই জন্য জীবনে ভালো কিছু করবেন, করতে চাইবেন, বাবা মার দোয়ার কোনো বিকল্প
যে আপনি বাবা মার সঙ্গে অসন্তুষ্ট থাকেন, উহ শব্দ যদি করে বাবা মা, আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে হবে?
আপনি বাবা মার সঙ্গে অসন্তুষ্ট থাকেন, কোন শব্দ যদি করে বাবা মা, ইবাদত আল্লাহ কবুল হবে কবুল হবে।
ভাইরা আমার, এই জন্য আমি বলবো, ও পর্দার আড়ালের মায়েরা, আপনাকে আমি বলছি, সন্তান যখন পেটে ধারণ করবেন মা, ওরে বোন, সন্তান পেটে ধারণ করার সময় আল্লাহর দরবারে আপনাকে আবেদন করতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের ন্যায়।
এই জন্য আমি বলবো, ও পর্দার আড়ালের মায়েরা, আপনাকে আমি বলছি, সন্তান যখন পেটে ধারণ করবেন মা, ওরে বোন, সন্তান পেটে ধারণ করার সময় আল্লাহর দরবারে আপনাকে আবেদন করতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের ন্যায়।
কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আমাদের দেশের অনেক মেয়ে আছে, সবাই যদিও নয়, অনেক মেয়ে আছে সন্তান সম্ভবা পেটে সন্তান এসেছে, ডাক্তার প্রেসক্রিপশন করে দেয় এখন থেকে আর ভারী কাজ করা যাবে না, লেখে কিনা?
কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আমাদের দেশের অনেক মেয়ে আছে, সবাই যদিও নয়, অনেক মেয়ে আছে সন্তান বাবা পেটে সন্তান এসেছে, ডাক্তার প্রেসক্রিপশন করে দেয়, এখন থেকে আর ভারী কাজ করা যাবে না। লেখে কিনা?
আসি শাশুড়িকে দেখায়, আম্মা যান দেখুন ডাক্তার কি লিখেছে।
আসি শাশুড়িকে দেখায়, আম্মা যান দেখুন ডাক্তার কি লিখে।
শাশুড়ি মনে করছে আমার ছেলে একটা মাত্র ছেলে, বড় লোকের বেডিক দিয়া বিয়াও দিয়েছি, এখন যদি কাজ করাই কষ্ট পাবে, এই জন্য শাশুড়ি নিজে কাজ করে বউয়ের সমস্ত কাজ।
শাশুড়ি মনে করছে আমার ছেলে একটা মাত্র ছেলে, বড় লোকের বেটি দিয়া বিয়াও দিয়েছে, এখন যদি কাজ করাই কষ্ট পাবে, এই জন্য শাশুড়ি নিজে কাজ করে বউয়ের সমস্ত কাজ।
এমনও শাশুড়ি আছে, বৌমার কাপড় চোপড় পর্যন্ত ধোয়া দেয়।
এমনও শাশুড়ি আছে, বৌমার কাপড় চোপড় পর্যন্ত ধোয়া দেয়।
ও বোন আপনাকে ভালোবাসে, স্নেহ করে, তার ছেলেকে যেমন ভালোবাসে তোমাকে হয়তো এমন ভালোবাসে।
ও আপনাকে ভালোবাসে, স্নেহ করে, তার ছেলেকে যেমন ভালোবাসে তোমাকে হয়তো এমন ভালোবাসে।
আপনি সন্তান সম্ভবা হবেন বলে আপনাকে ছেড়ে দিয়েছে রেস্ট করার জন্য, ডাক্তার আপনাকে রেস্ট করতে বলেছে।
আপনি সন্তান বাবা হবেন বলে আপনাকে ছেড়ে দিয়েছে রেস্ট করার জন্য, ডাক্তার আপনাকে রেস্ট করতে বলেছে।
এর অর্থ এই নয় ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন আপনি স্টার জলসা দেখে পার করবেন, এমন বোন সমাজে আছে না?
এর অর্থ এই নয় ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন আপনি স্টার জলসা দেখে পার করবেন, এমন মন।
আমি উদাহরণ দিতে গিয়ে বলি, আপনি যাবেন হলো উলিপুর, এখানে এই আমেরতলে গিয়ে আপনি উঠছেন একটা অটোতে, অটো যাবে হলো আমাদের মন্ডলহাটের দিকে।
আমি উদাহরণ দিতে গিয়ে বলি, আপনি যাবেন হলো উলিপুর, এখানে আমের তলে গিয়ে আপনি উঠছেন একটা অটো, অটো যাবে হলো আমাদের মন্ডলহাটের দিকে।
আপনি দোয়া কালাম সব পড়তেছেন, আল্লাহ যাতে করে আমি উলিপুর পৌঁছতে পারি।
আপনি দোয়া কালাম সব করতেছেন, আল্লাহ যাতে করে আমি উলিপুর পৌঁছতে পারি।
পৌঁছতে পারবেন ভাই?
বুঝতে পারবেন ভাই?
জোরে বলেন, জোরে বলেন, পারবেন? পারবেন না।
পারবেন পারবেন না।
যেমন আপনার পেটে সন্তান এসেছে, আপনি স্টার জলসা দেখবেন, জি বাংলা দেখবেন, টিভির সিরিয়াল দেখবেন, অশ্লীল সিনেমা সিরিয়াল দেখে আপনি সময় পার করবেন, আর আপনি চাবেন আল্লামা সাইদির উত্তরসূরি অসম্ভব, এটা কোনোদিন হতে পারে?
যেমন আপনার পেটে সন্তান এসেছে, আপনি স্টার জলসা দেখবেন, জি বাংলা দেখবেন, টিভি সিরিয়াল দেখবেন, অশ্লীল সিনেমা সিরিয়াল দেখে আপনি সময় পার করবেন, আর আপনি চাবেন আল্লামা সাইদির উদ্দেশ্য অসম্ভব হতে পারে, হতে পারে।
দোয়া চাইলেও কাজ হবে না, কারণ দোয়া করতে হবে তখন আপনার তরিকায়, রাইট তরিকায় আসতে হবে, তখন না দোয়া করলে কবুল করবে কে?
দোয়া চাইলেও কাজ হবে না, কারণ তখন রাইট তরিকা আসতে হবে, তখন না দোয়া করলে কবুল করবে কে? কবুল করবে কে?
বাইরে আমার,
বাইরে আমার,
এই জন্য আমার আল্লাহ বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা।
এই জন্য
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআনুল কারীম, আপনি কি চাবেন ভাই?
আপনি কি চাবেন ভাই?
এই কোরআনে এমন কোনো বিষয় নাই যা আপনার ব্যাখ্যা আল্লাহ দেড় হাজার বছর আগে দেয়নি।
এই কোরআনে এমন কোনো বিষয় নাই যা আপনার হাজার বছর দেয়নি।
সুবহানাল্লাহ। কোন আমাদের সমাজে যাদের সন্তান হয় না তাকে আমরা কি বলি?
সুবহানাল্লাহ। আমাদের যাদের সন্তান হয় না তাকে আমরা কি বলি?
বন্ধা বা আটকুরে অনেকে কয়, কয় না?
বন্ধা বা আটকুরে অনেকে কয়, কয় না?
আবার যার খালি মেয়ে হয়, একটা মেয়ে হওয়ার পরে সিগন্যাল দিয়ে দেয়, ও সলিমার মা খবর আছে, এবার যদি বেটি হয় তাহলে আমি আর তোমাকে অপেক্ষা করব না, আর একটা বিয়েও করব।
আবার যার খালি মেয়ে হয়, একটা মেয়ে হওয়ার পরে সিগন্যাল দিয়ে দেয়, ও সলিমার মা খবর আছে, এবার যদি বেটি হয় তাহলে আমি আর তোমাকে অপেক্ষা করবো না, আর একটা বিয়েও করবো।
আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
ভাইরা আমার, ভাইরা আমার, দেখুন আল্লাহ কি বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা।
দেখুন আল্লাহ কি বলেছেন,
আল্লাহ বলেন, বান্দা আমি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেই।
আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেই।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
বাড়াবাড়ি করে লাভ নাই, সন্তান ছেলে হোক আর মেয়ে হোক দেওয়ার মালিক কে?
বাড়াবাড়ি করে লাভ নাই, সন্তান ছেলে হোক আর মেয়ে হোক দেওয়ার মালিক কে?
যদিও বা চিকিৎসা বিজ্ঞান বলেছে মেয়ে হওয়ার জন্য পুরুষরা দায়ী, স্বামীরা দায়ী, তারপরেও স্বামীরা স্ত্রীর উপরে টর্চারিং করে।
যদিও বা চিকিৎসা বিজ্ঞান বলেছে মেয়ে হওয়ার জন্য পুরুষরা দায়ী, স্বামীরা দায়ী, তারপরেও স্বামীরা স্ত্রীর উপরে টর্চারিং করে।
প্রিয় ভাইয়েরা আমার, দুই নম্বর ওয়াইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা, আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দেই।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দেই।
আবার এমন পরিবার রয়েছে যেখানে ছেলেও দেই আবার মেয়েও দেই, আমার কথা নয়।
আবার এমন পরিবার রয়েছে যেখানে ছেলেও দেই আবার মেয়েও দেই, আমার কথা নয়।
আও ইউজাউযুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি যাকে ইচ্ছা তাকে ছেলেও দেই মেয়েও দেই।
আমি যাকে ইচ্ছা তাকে ছেলেও দেই মেয়েও দেই।
সুবহানাল্লাহ কা।
সুবহানাল্লাহ।
আবার আল্লাহ আমার আল্লাহ বলেছেন ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, লিল্লাহি তাকবীর।
আমার আল্লাহ বলেছেন ওয়ায়াজআলু মান ইয়াশা।
দেখছেন আল্লাহ কি বলেছে?
দেখছেন আল্লাহ কি বলেছে?
আল্লাহ বলেন আমি মেয়ে দেই ছেলে দেই, মেয়ে ছেলে উভয় দেই, আবার আকিমা যাকে ইচ্ছে তাকে বন্ধা বানায় দেই।
আল্লাহ বলেন আমি মেয়ে দেই ছেলে দেই, মেয়ে ছেলে উভয় দেই, আবার যাকে ইচ্ছা তাকে বন্ধা বানায় দেই।
সুবহানাল্লাহ কা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ও মায়েরা, এই জন্য আপনাকে চাইতে হবে আল্লাহর কাছে।
এই জন্য আপনাকে চাইতে হবে আল্লাহর কাছে।
আল্লাহর কাছে যদি আপনি চাইতে পারেন তাহলে আপনাকে আল্লাহ দিয়ে দিবেন।
আল্লাহর কাছে যদি আপনি চাইতে পারেন তাহলে আপনাকে আল্লাহ দিয়ে দিবেন।
আল্লাহর ভান্ডারে অভাব নাই, আপনি চাইবেন আল্লাহর কাছে।
আল্লাহর ভান্ডারে অভাব নাই। আপনি চাইবেন আল্লাহর কাছে।
এই জন্য আপনাকে চাইতে হবে, কেন চাইবেন না?
এই জন্য আপনাকে চাইতে হবে, কেন চাইবেন না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য প্রতি রাতেই প্রথম আসমানে চলে আসেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য প্রতি রাতেই আসমানে চলে আসেন।
ও যুবক ভাইয়েরা, আমি আর একটা পয়েন্ট বলে তোমাদের কাছ থেকে বিদায় নেব থার্টি ফার্স্ট নাইট থেকে।
ও যুবক ভাইয়েরা, আমি আর একটা পয়েন্ট বলে তোমাদের কাছ থেকে বিদায় নেব থার্টি ফার্স্ট নাইট থেকে।
যেই যুবকেরা থার্টি ফার্স্ট নাইট অংশগ্রহণ করে, আপনি খেয়াল করে দেখবেন এই যুবকরা বিড়ি খায়, সিগারেট খায়।
যেই যুবকেরা থার্টি ফার্স্ট নাইট অংশগ্রহণ করে, আপনি খেয়াল করে দেখবেন এই যুবকরা বিড়ি খায়, সিগারেট খায়, যারা বিড়ি সিগারেট খায় তারা থার্টি ফার্স্ট নাইট ইয়াবা এবং গাঁজা বা মদের বোতল এক হাত বোতল খাওয়ার চেষ্টা করে, চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা?
যারা বিড়ি সিগারেট খায় তারা থার্টি ফার্স্ট নাইট ইয়াবা এবং গাঁজা বা মদের বোতল এক আধ বোতল খাওয়ার চেষ্টা করে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, তাহলে আমরা কি করব?
তাহলে আমরা কি করব?
বলতে পারেন ফারুকী হুজুর আপনি থার্টি ফার্স্ট নাইটের কথা বললেন, আমাদের হারাম করে দিলেন, আমরা তো নিয়ত করেছি এই দিনটা রাত জাগবো, তাহলে আমার আল্লাহ আল্লাহ রাসূল কিছু বলেছেন কি বলে নাই?
বলতে পারেন ফারুক হুজুর, আপনি থার্টি ফার্স্ট নাইটের কথা বললেন, আমাদের হারাম করে দিলেন, আমরা তো নিয়ত করেছি এই দিনটা রাত জাগবো, তাহলে আমার আল্লাহ আল্লাহ রাসূল কিছু বলেছেন কি বলে নাই?
আমার হাবিব আমার নবী দেড় হাজার বছর আগে বলেছেন, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলাস সামাইদ দুনিয়া।
আমার আমার বছর আগে বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলাস সামাই দুনিয়া।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার কর।
আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতেই মধ্যরাতে বলা হয়েছে সুলুসুল লাইল, এক তৃতীয়াংশ, অর্থাৎ রাত বারোটার পর থেকে ফজর ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত।
আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতে এই মধ্যরাতে বলা হয়েছে সুলুসুল লাইল, এক তৃতীয়াংশ রাত বারোটার পর থেকে ফজর ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এই সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমান, দুনিয়ার যেটা আসমান, আমরা যেই আসমানকে দেখতে পাই, আমরা যেই আসমানকে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন আসমানে চলে আসে।
এই সময় আল্লাহ রাব্বুল আলামিন আসমানের প্রথম আসমানের দুনিয়ার যেটা আসমান, আমরা যেই আসমানকে দেখতে পাই, আমরা যেই আসমানকে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন সেই আসমানে চলে আসে। আল্লাহর বান্দা আল্লাহর বান্দি কি চাইবে?
আল্লাহর বান্দা আল্লাহর বান্দি কি চাইবে?
আপনি ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দেবে।
আপনি ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবে।
আপনি মাফ চাইবেন, আল্লাহ মাফ করে দিবে।
আপনি মাফ চাইবেন, আল্লাহ মাফ করে দিবে।
আপনার যদি চিন্তা থাকে যে আমি একটি বছর তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ সাল আমি পার করতেছি।
আপনার যদি চিন্তা থাকে যে আমি একটি পঁয়ষট্টি দিন চব্বিশ সাল আমি পার করতেছি, আপনি কতটুকু অপরাধ করেছেন আপনি জানেন, আমি আমার অপরাধ জানি।
আপনি কতটুকু অপরাধ করেছেন আপনি জানেন, আমি আমার অপরাধ জানি। যদি আপনি এহতেসাব করে আল্লাহর দরবারে আবেদন করেন, ওগো আল্লাহ আমি অপরাধ করেছি গো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি তো প্রথম আসমানে চলে আসো।
যদি আপনি এহতেসাব করে আল্লাহর দরবারে আবেদন করেন, আল্লাহ আমি অপরাধ করেছি গো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি তো প্রথম আসমানে চলে আসো।
আল্লাহর দরবারে আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যদি এভাবে ক্ষমা চায়, আল্লাহর ভান্ডারে ক্ষমার কোনো অভাব নেই।
আল্লাহর দরবারে আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যদি এভাবে ক্ষমা চায়, আল্লাহর ভান্ডারে ক্ষমার কোনো অভাব নেই।
আল্লাহ বলেন ইল্লা মা তাবাম ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ।
আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান উলাইকা ইউবাদদিলু।
আল্লাহু আকবার।
আল্লাহ
ভাইয়ের আমার, আল্লাহ বলেন, ইল্লা মান তাবা, তাওবা করা মানে ফিরে আসা।
ইল্লা মান তাব, তওবা করা মানে ফিরে আসা।
অপরাধ করেছি আমি, ফিরে আসবো।
অপরাধ করেছি আমি, ফিরে আসবো।
থার্টি ফার্স্ট নাইটে আপনি ফিরে আসতে পারেন।
থার্টি ফার্স্ট নাইটে আপনি ফিরে আসতে আপনার এই এক একটি বছরের সব বিষয়গুলো আপনি তুলে নামাজ আদায় করে কান্না করে, অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের ভাই বোন নাই, এই রাত্রিতে আল্লাহর দরবারে তওবা করে আল্লাহর কাছে মাফ চাইতে পারেন।
আপনার এই এক একটি বছরে সব বিষয়গুলো আপনি তুলে দুরাকাত নামাজ আদায় করে কান্না করে, অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের ভাই বোন নাই, স্ত্রী পরিজন নাই, এই রাত্রিতে আল্লাহর দরবারে তওবা করে আল্লাহর কাছে মাপ চাইতে পারেন। আল্লাহ বলেন বান্দা তওবা করলে, কবুল করলে তার অনুরূপ সওয়াব তার আমলনামায় আল্লাহ দিয়ে দেন।
বলেন, বান্দা তওবা করলে, কবুল করলে তার অনুরূপ সওয়াব তার আমল আল্লাহ দিয়ে দেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ।
এই জন্য থার্টি ফার্স্ট নাইট হারাম, এই কাজে আমরা করব না।
এই জন্য থার্টি ফার্স্ট নাইট হারাম, এই কাজে আমরা করব।
তবে হারামে আরাম বেশি মনে হয়, কথা বলেন ঠিক কিনা?
তবে হারামে আরাম বেশি, কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, নগদ যা পাই হাত পেতে নেই, বাকির খাতা শূন্য থাক, এই চিন্তা করবেন না।
হ্যাঁ, নগদ যা পাই হাত পেতে নেই, বাকির খাতা শূন্য থাক, এই চিন্তা করবেন না।
কুকুরে বাচ্চা দেয় একবারে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটাও দেয়, দেয় কি দেয় না?
কুকুরে বাচ্চা দেয় একবার চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটাও দেয়, দেয় কি দেয় না?
আমি এবছরে এগারোই নম্বর গেছিলাম পাটগ্রামে, পাটগ্রাম মাহফিল করে রাত্রে ছিলাম ওখানে।
আমি এবছরে এগারোই নম্বর গেছিলাম পাটগ্রাম, পাটগ্রাম মাহফিল করে রাত্রে ছিলাম ওখানে।
তার স্টেশনে আসলাম সকালবেলা, এসে দেখি একটা লাইন বারোটা বাচ্চা, একটা কুকুরের বাচ্চা হলো বারোটা, মানে কিলবিল কিলবিল করতেছে।
তার স্টেশনে আসলাম সকালবেলা, এসে দেখি বারোটা বাচ্চা, একটা কুকুরের বাচ্চা হলো বারোটা, মানে কিলবিল কিলবিল করতেছে।
গরু বাচ্চা দেয় কটা?
গরু বাচ্চা দেয় কটা?
যারা বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
একটা। দেখেন তো আপনার মাছবিলে কয়টা গরু জবাই হয় দৈনন্দিন, উলুবিরে কয়টা হয়, তেঁতুলতলায় কয়টা হয়, মণ্ডলহাটে কয়টা হয়, দুর্গাপুরে কয়টা হয়?
একটা। দেখেন তো আপনার মাছবিলে কয়টা গরু জবাই হয় দৈনন্দিন, উলুপুরে কয়টা হয়, তেঁতুলতলায় কয়টা হয়, মন্ডলহাটে কয়টা হয়, দুর্গাপুরে কয়টা হয়, শত শত জবেও হচ্ছে।
শত শত গরু জবেও হচ্ছে, কিন্তু গরু কি কমে?
গরু কি কমে?
যারা বলেন কমে?
জোরে বলেন কমে?
কমে না। কারণ এটা হালাল।
কমে না, কারণ এটা হালাল।
হারাম যেটি দেখতে দেখা যায় অনেক কিছু, কিন্তু মাকাল ফল।
হারাম যদি দেখতে দেখা যায় অনেক কিছু, কিন্তু কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, কেন মাকাল ফল বললাম?
ভাইরা আমার,
একখানা হাদিস শোনায় দেয়। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিল সাদ ইবনে আবি ওয়াক্কাস, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন যাতে করে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়।
জনাব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিল সাদ ইবনে আবি ওয়াক্কাস, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন যাতে করে মুস্তাজাব দাওয়া হয়ে যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে আবি ওয়াক্কাসকে বলে দিলেন, ওরে সাদ, আতিব মাতআমাক, তুমি যেই খাবার খাওয়া খাবার খাইতে হবে হালাল খাবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে আবি ওয়াক্কাসকে বলে দিলেন, ওরে সাদ, আতিব মাতআমাক, তুমি যেই খাবার খাওয়া খাবার খাইতে হবে হালাল খাবার।
আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি হালাল খাবার যদি খায় তার দোয়া আল্লাহ কখনো ফিরায় দেয় না।
আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি হালাল খাবার যদি খায় তার দোয়া আল্লাহ কখনো ফিরায় দেয় না।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন
ভাইরা আমার, শেষের দিকে রাসূল বলেছেন এভাবে, আল্লাহর কোন বান্দা আল্লাহর কোন বান্দির পেটের ভিতরে যদি হারাম খাবার এক লোকমা পরিমাণ প্রবেশ করে, ওই বান্দার ইবাদত চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হবে না।
আমার বলেছেন আল্লাহর কোন বান্দা আল্লাহর কোন বান্দির পেটের ভিতরে যদি হারাম খাবার এক লোকমা পরিমাণ প্রবেশ করে, ওই বান্দার ইবাদত চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হবে না।
চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
চিৎকার দিয়ে বলেন,
তুমি একাদা করেছি ফজর, তখনও জাগিনি, যখনই জহর হেলায় খেলায় কেটেছি আসর, মাগরিবেরি শুনিয়া দান শুনিয়া দান, এশার জামাতে হরে শামিল, এখনো আছে তোর জামাতে স্থান, জামাতে স্থান।
কাদা করেছি ফজর তখনও জাগিনি, যখনই জহর খেলায় কেটেছি আসর, মাগরিবেরি শুনিয়া দান শুনিয়া দান, এশার জামাতে হরে শামিল, এখনো আছে তো জামাতে স্থান, জামাতে স্থান।
লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।